আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি মাধ্যমিক বাংলা suggestion, very very important suggestion. পরীক্ষার কিন্তু আর বেশি বাকি নয়, মাত্র দুই সপ্তাহ বাকি আছে। তো আমি প্রত্যেকটা চ্যাপ্টার খুঁটে খুঁটে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে এসেছি তোমাদের কাছে। তোমরা অবশ্যই এই কোশ্চেন অ্যান্সারগুলো খুবই ভালো করে ফলো করে যাবে। তো তোমরা সকলে খাতা পেন নিয়ে বসে পড়ো আর এই কোশ্চেনগুলো খাতায় তুলে নাও। এখানে দেখো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে খুঁটে খুঁটে আমি দুটো তিনটে বা একটা করে করে কোশ্চেন নিয়ে এসেছি। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে এক নম্বর হচ্ছে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। Very very important question. দু নম্বর কোশ্চেন হচ্ছে, পথের দাবি উপন্যাসে যে অংশ তোমাদের পাঠ্য তা অনুসরণে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। তিন নম্বর কোশ্চেন হচ্ছে, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশে অবশ্যই তোমরা কোশ্চেনগুলো খুবই ভালো করে ফলো করবে। চার নম্বর কোশ্চেন হচ্ছে, রত্নের মূল্য জহুরির কাছে, রত্ন ও জহুরি বলতে কি বোঝানো হয়েছে? উদ্ধৃত অংশের তাৎপর্য আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। অথবা সত্যিই তপনের জীবনে সুখের দিনটি এলো আজ, তপনের জীবনে সুখের দিনটি বলতে কোন দিনটির কথা বোঝানো হয়েছে? সেই দিনটি তার জীবনে সত্যিই সুখের দিন ছিল কি না তা আলোচনা করো। এই কোশ্চেনগুলো খুবই ভালো করে বুঝতে হবে যে কোশ্চেনের মধ্যে কি বলতে চেয়েছে, কোশ্চেনের মধ্যে কোন ধরনের অ্যান্সারটা চেয়েছে, এটা খুবই ভালো করে বুঝতে হবে। আর প্রত্যেকটা কবিতা বা গল্প, উপন্যাস, সব গল্পগুলোই খুবই ভালো করে সারসংক্ষেপগুলো তোমরা পড়ে যাবে, তাহলে কোশ্চেন অ্যান্সার দিতে অনেক সহজ হবে আর বড় কোশ্চেনগুলো খুবই সহজে মুখস্থ হয়ে যাবে। তো এখানে পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের, তার বলতে কার কথা বলা হয়েছে? কোন বিষয়টি তার কাছে সবচেয়ে দুঃখের ও অপমানের? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ছ নম্বর কোশ্চেন হচ্ছে, জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। সাত নম্বর কোশ্চেন হচ্ছে, তোমরা এগুলো খাতায় লিখে নাও। আট নম্বর কোশ্চেন হচ্ছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক আখ্যা দেওয়া হয়েছে, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল? জ্ঞানচক্ষু গল্প অনুসরণে বুঝিয়ে দাও। ন নম্বর কোশ্চেন হচ্ছে, শুনেছেন হরিদা কী কাণ্ড হয়েছে? হরিদা কে? কাণ্ডটা কী ছিল? যে সমস্ত স্টুডেন্ট আজকে আমার ভিডিও প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তো মাধ্যমিকের খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের কাছে শেয়ার করব। ভালো লাগলে লাইক করো, আর কার কোন সাবজেক্টে অসুবিধা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। দশ নম্বর কোশ্চেন হচ্ছে, চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবুর পরিচয় দাও, তার চমকে ওঠার কারণ আলোচনা করো। এগারো নম্বর কোশ্চেন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবেন না, হরিদার কি ভুল করেছিলেন? হরিদা কি ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? বারো নম্বর কোশ্চেন, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন, কার কথা বলা হয়েছে? তিনি কিভাবে খাঁটি সন্ন্যাসীর মতো ব্যবহার করেছিলেন সংক্ষেপে আলোচনা করো। কোশ্চেনগুলো আবারও বলছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা এই কোশ্চেনের মধ্যে কতগুলো কোশ্চেন কমপ্লিট করেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তেরো নম্বর কোশ্চেন হচ্ছে, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও। মেয়েটির মৃত্যু হতে পারত কেন? তার মৃত্যু না হওয়ার মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন? চোদ্দ নম্বর কোশ্চেন, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে, লোকটি চলে যাওয়ার পরের ঘটনাক্রম বর্ণনা করো। এবার চলে আসবো নেক্সট কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে, এখনও কিছু কোশ্চেন বাকি আছে, তো অবশ্যই আমি এরপরে রচনা আর কিছু কোশ্চেন বাকি আছে তোমাদের সামনে তুলে ধরবো। পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে, জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধ বিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তা বর্ণনা করো। ষোলো নম্বর কোশ্চেন হচ্ছে, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র ফেলতে বলেছেন কেন? অস্ত্র পায়ে রাখার মর্মার্থ কী? সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে, তোরা সব জয়ধ্বনি কর, কার উদ্দেশ্যে, কাদের উদ্দেশ্যে কবি এই আহ্বান? কবির এই কথা বলার কারণ সংক্ষেপে লেখো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।